তো হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সকালে ভালো আছো, তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো এখন বাজে 7টা। তো দেখো চা করেছি আর রুটি বানিয়েছি। তা চা রুটি খেয়ে তোমাদের দাদাভাই চলে গেছে মাঠে, আর আমি খেয়ে নিয়েছি। গোপু সোনাদের জাগানো পুজো দেওয়া হয়ে গেছে। তো চা রুটি খাওয়ার পরে এবার কি রান্না হবে সেটাই দেখছি। আজকে ভাবছি কি রান্না করব, তোমরা একবার দেখো আমি কি রান্না করব। আর যেহেতু এর আগে কিন্তু আমি সকালে উঠে ঘর মুছে বিছনা তুলে মোটামুটি মোছামুছি করে কমপ্লিট করে এসে চা করতে আসি। তো চাটা খেয়ে তোমাদের দাদাভাই চলে গেছে মাঠে, আর আমি ভাবছি এবার রান্নাটা বসাবো। কী রান্না বসাবো দেখো, অলরেডি রান্না কিন্তু একটা বসিয়েই দিয়েছি। তো কী রান্না করছি আজকে তোমরা দেখে নাও। তো দেখো আজকে রান্না হবে এই দেখো শাক ভাজা করব, আর এখানে আছে এই যে কচু, এই যে মান কচু দিয়ে আর বড়ি দিয়ে রান্না হবে, এটাই করব। এই যে নিরামিষ আমার করব। আর এখানে তোমার দাদা ভাই এই যে এখানে আছে দুটো মাছ আছে, মেয়ে আর তোমাদের দাদা ভাই এরাই খাবে, ওদের জন্য এইভাবে আলাদাভাবে রান্না হবে। ওই জন্য এর ভিতরে শোয়াশুয়ি করছি না, ওইদিকে রেখে দিয়েছি মাছটা, মা কেটে কুটে দেবে। আর এই দেখো এখানে বসিয়েছি ভাত। তা যেহেতু শীতকাল, ভাতের জলটা গরম হতে অনেক দেরি লাগে, তো এখানে আমার ভাতটা হয়ে যায়, গ্যাসটাও বেঁচে যায়। তা তোমরা দেখো এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে যাওয়ার মতন হয়েছে। এটা নিয়ে গিয়ে ঘরে নিয়ে গিয়ে উপর দিয়ে দেবো, উপরটা দিয়ে দেবো, আর বাদ বাকি নিরামিষ তরকারিগুলো রান্না করে নেবো। তো চলো বন্ধুরা রান্নাটা করে নিই। তা বন্ধুরা দেখো এখানে দেখো জ্বর ঠোঁটো বেরিয়েছে, সব মোটামুটি জ্বরের জন্য ঘা হয়েছে। তা আমার জ্বর হয়েছিল, তোমাদের গোপুসোনা বলেছিল, আমার গোপুসোনা তোমাদের কাছে বলেছিল যে মামামের জ্বর হয়েছে। তা বিগত 10-15 দিন ধরে জ্বরে ভুগেছি, তা এখন একটু ভালো আছি। তা দেখো জ্বরের জন্য এইসব সমস্ত জায়গায় ঘা হয়ে গেছে, আর রিলসও ঠিকঠাকভাবে বানাতে পারছি না, ভিউ কেন আসছে না বুঝতে পারছি না। আর কিছু কিছু গোপুসোনার দিয়েও ভিডিও করছি, যখন যখন গোপুসোনাকে নিয়ে খেলাধুলো করি, আমরা ছাদের উপরে গিয়ে গোপুসোনাকে নিয়ে খেলা করি, তখন একটু তার ফাঁকে আমি একটু রিলস করে নিই। আর দৈনন্দিন জীবনে প্রতিদিন যে ব্লগ দেবো ঠিকঠাক টাইম হয়ে করতে পারি না, কারণ ঠিক টাইম হয়ে উঠতে পারি না, কারণ কি সকালবেলায় এত পরিমাণে ঝড় আসে, রান্না বান্না রুটি, তা সেই জন্য দিতে পারি না। তার চেষ্টা করছি আমি প্রতিদিন ডেলি ব্লগ দেওয়ার জন্য। তা আজকে দুপুরের মেনু এই হবে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তা রান্নাটা সেরে নিই চলো। তো দেখো বন্ধুরা কচুটা আমি এখানে একটু ভাপ দিতে দিয়েছি, যাতে গাল ধরবে না, তবুও একটু ভাপ দিয়ে ফেলে দিই। তা এই দেখো যখন আমি কচুটা ভাপ দেবো, এই 4-5টা আমের পাতা দিয়ে দেবো, নয়তো একটু তেঁতুল দিয়ে দেবো, কোনো কচুই গাল ধরবে না। তো এই দেখো আমি সিদ্ধতে কচুটা সিদ্ধ করতে দিয়েছি, আমের পাতা দিয়ে দিয়েছি, যার জন্য গাল চুলকাবে না বলে।
তো আমার রান্না বান্না কমপ্লিট। তো দেখো রান্না তখন তো বলেছিলাম কি রান্না করব, তা রান্না করলাম, তা রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে শাক দেখিয়েছিলাম, এই দেখো শাক ভাজা করেছি, কতটুকু হয়ে গেছে শাক ভাজা। এখানে আছে ভাত, এই যে ভাত, আর এখানে আছে নিরামিষ কচু বড়ির তরকারি আমার। এই যে ওদেরও করে দিয়েছি কচু দিয়ে আর মাছ দিয়ে। দেখো কারণ কচুটা অনেকটাই বেশি ছিল, কেন এতটা বেশি কচু আমি খেতে পারবো না, তাই ওদেরও কচু দিয়ে মাছ দিয়ে করে দিয়েছি। তা দুঃখের বিষয় আমার মেয়ে আবার হয়তো কচু খাবে না। তা চলো বন্ধুরা, রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার অন্য কাজ করতে হবে। ঘর দোর মোছামুছি করলাম। আর আমি এরকম সবসময় মাফলার জড়িয়ে রাখছি একটাই কারণে, আমার একটু গলার সমস্যা আছে আর ঠান্ডায় টনসিল বাড়ছে, ঠিক আছে, তার জন্য সবসময়ের জন্যই আমি বেশি অংশ টাইমে মাফলার জড়িয়ে রাখি, তোমরা দেখতেই পাও অবশ্যই ভিডিওতে। তো চলো দেখি ওপরে কাজ আছে। কাজ বলতে তোমাদের দাদা ভাই যে ফুল নিয়ে যায় চট, আমাদেরকে এখানে বলে ঝাড়ন, ওই ঝাড়নটা ছিঁড়ে গেছে, তাই ওটা সেলাই করতে হবে। তো চলো ওপরে যাব, গিয়ে এখন ওটাকে যাক মেরামত করবো। তো চলো যাওয়া যাক উপরে। তো দেখো চলে এসেছি ছাদে, মা বসে গেছে সেলাই করতে। ওটা ঠিক করব ঝাড়নটা, ঠিক করে তারপরে স্নান করব, তারপরে কেশব সোনার স্নান করাবো, তারপরে পুজো করব। তারপরে আজকে আবার চেম্বার আছে, যেহেতু রবিবার চেম্বারে। তো বন্ধুরা দেখো এই যে রান্না বান্না করে রেখে এলাম, রেখে এই দেখো কী করছি, দেখো চট সেলাই করছি। দেখো এখন এই ফুল নিয়ে যাওয়ার, এই যে তোমাদের দাদা ভাই মার্কেটে ফুল নিয়ে যায়, সে ফুল নিয়ে যাওয়ার ঝাড়ন ছিঁড়ে গেছে, তাই সে ঝাড়ন ঠিক করছে। এই দেখো, কারণ প্রতিটা ঝাড়ন কিনতে অনেক টাকা লাগে, তাই ঝাড়নগুলো একটু একটু করে গাড়িতে যাই তো যেহেতু ছিঁড়ে গেছে, সেগুলো একটু মেরামত করার জন্য আবার বস্তা জোড়া দিচ্ছি কেটে কেটে। তো এখান থেকে ঝাড়নগুলো সেলাই করে যাব নিচে, নিচে স্নান করব। তারপর আমার কেশব সোনাকে স্নান করা আছে, কেশবকে স্নান দেবো, তারপরে কেশবের পুজো দেবো, তারপরে নিজে খাবো, তারপরে রেডি হব, ঘর বারান্দা ঝাড় দেবো, তারপরে রেডি হয়ে চেম্বারে যাব। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, করে নিই সেলাই। এই দেখো তো বন্ধুরা, এই দেখো বস্তা সেলাই হয়ে গেছে, চট সেলাই। এবার যাবো স্নান করতে। তা চলো হয়ে গেছে কমপ্লিট, চলো স্নানে যাব। তো বন্ধুরা দেখো স্নান করে চলে এসেছি। স্নান করে এখনও কিছু পরিনি, সিঁদুর টিঁদুর কিছু মাখিনি, মুখে কিছু লাগাইনি। তা স্নান করে চলে এসে কেশবকে নিয়ে এসেছি। এই দেখো কেশবকে স্নান দিয়ে দিয়েছি, এই যে তা কেশবকে স্নান দিয়ে দিয়েছি। এবার কেশবকে ড্রেসপত্র একটা গেঞ্জি পরিয়েছি আজকে। তা যখন ঘরে নিয়ে যাব তখন একটা সোয়েটার পরিয়ে দেবো হালকা দেখে।
তা এবার গিয়ে কেশবকে রেডি করে সিঙ্গার পরিয়ে ওকে দিয়ে কেশবকে শয়ন দিয়ে তারপরে আমি যাব খাবার খেয়ে একটু রেস্ট নিতে পারবো কি না পারবো, রেডি হতে হবে, রেডি হয়ে যেতে হবে চেম্বারে। তা বুঝতেই তো পারছো শীতকালের দিন। তা চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা। তা কেশবের স্নান করানো হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এবার কেশবের জন্য কিছু ফুল আর তুলসী তুলে নেবো, কেন আমি টাটকা টাটকা ফুল তুলসী তুলেই পুজো দিই। তা চলো কিছু ফুল তুলে নিই। কিছু ফুল তুলে নিয়েছি। তা দেখো কী কী ফুল তুলেছি। এই দেখো এখানে আছে তুলসীপত্র, এই দেখো, এই দেখো এই পাশে আছে তুলসীপত্র আর এই পাশে আছে ফুল। তা কত রকমের ফুল তুলেছি। এই দেখো বন্ধুরা, এই দেখো চন্দ্রমল্লিকা, গোলাপ, এই দেখো গাজিনিয়াম, এটা হচ্ছে মনে নেই ফট করে, চেরি ফুল। এই দেখো এগুলো চন্দ্রমল্লিকা, এগুলো গেজিনিয়াম, এইসব ফুল তুলেছি। এই দেখো একটা কালার তুলেছি। আর এখানে তুলে নিয়েছি তুলসীপত্র। এই দেখো এখানে আমি একটা বৃন্দাবন তুলসী লাগিয়েছি, দেখো বৃন্দাবন তুলসীপত্র। তা জানি না সঠিক বৃন্দাবন তুলসী কিনা, এখন গাছওয়ালা তো বলে দিল বৃন্দাবন তুলসীপত্র, তা ওটা লাগালাম। আর এখানে এই রং বেরঙের ফুল তুলে নিয়েছি। আর তোমরা গোপুসোনা ঘরে চলো, দেখবে গোপুসোনা বাবা আবার ডালিয়া এনেছে বড় বড়, আর রয়েছে গাঁদা ফুল, অনেক রকমের ফুল আছে। গোপুসোনাকে ভালোভাবে পুজো দেওয়া হয়ে যাবে। তো চলো বন্ধুরা। তো বন্ধুরা দেখো এইগুলো তো আমি ছাদ থেকে তুলে আনলামই, নিয়ে এলাম ছাদের থেকে। এই দেখো এই ফুলগুলো আর তুলসীপত্র। আর গোপুসোনার এই দেখো এখানে ফুল আছে, এই দেখো এখানে আছে, এই দেখো ডালিয়া আছে, আর এখানে আছে গাঁদা ফুল আছে, রক্তগান্ধা আছে। এইসব গোপুসোনার পুজোয় লাগবে। তো এটা পুজো হয়ে যাবে। দেখো কত রং বেরঙের ফুল আমার কেশবের পুজোয় দিই। তা বন্ধুরা দেখো কেশবের ছিনান টিনান করিয়ে এনেছি, এখনও কিন্তু সিঙ্গার পরায়নি কিছুই না। যেহেতু মুখের অঙ্গরাগগুলো উঠে গেছে, তা আবার করাতে হবে। তা দেখো আমি ওকে একটা তিলক সেবা করিয়ে দেবো। তা আমি ওকে সিঙ্গার পরিয়ে তিলক সেবা করে সুন্দর করে তোমাদের সামনে আবার নিয়ে আসছি। দেখো আমি সিঙ্গার পরাচ্ছি, তোমরা দেখো সিঙ্গারটা পরানো কেমন হয়। আমার বাবু সোনাকে সিঙ্গার পরিয়ে দিচ্ছি, দেখো এই দেখো। তো দেখো বন্ধুরা আমার কেশব সোনাকে স্নান করিয়ে ঘরে নিয়ে এসে সিঙ্গার পরিয়ে, এই দেখো আজকে আর মোটা সোয়েটার পরাইনি, তার বাবুদের একটা চাদর পরিয়েছি হালকা ঠান্ডা বলে। দিয়ে এই দেখো একটা চন্দ্রমল্লিকা মাথায় গুঁজে দিয়েছি, বাঁশি দিয়েছি। আর ও যেহেতু এই হাত থাকে সবসময়, হাত বাঁশি হার কানের থাকে বলে আমি কিনাতায় সবসময় আর পরাই না। এবার সিংহাসনে দিয়ে দেব, দিয়ে দিয়ে এবার ভোগ লাগাবো। তো আজকে আমি চিড়ের ভোগ দেবো।
আজকে কেশব সোনাকে পুজো দেবো চিড়ের ভোগ আর ফল। তো চলো পুজোটা সেরে নিই আর কেশব সোনার সিংহাসনটা সাজিয়ে নিই। তো এদিকে আমি চিড়েটা ভিজিয়ে দুধ লাড্ডু কলা দিয়ে রেডি করছি, ফলটা পরে দেবো। দেখো কেশব সোনা এদিকে সিঙ্গার পরে রেডি হয়ে সিংহাসনে বসে গেছে। কেশব সোনার বাবা মার্কেটে ডালিয়া ফুল এনে দিয়েছিল। তা কেশব দেখো এদিকে ভগবান যা জুটিয়েছে তাই আমি ভগবানকে দিয়েছি আজকে, মানে সব রকম ফল আর চিড়ে কলা ভোগ। আর এই গোপু সোনাটা মানে লাড্ডু গোপালটা আমার পুরীর থেকে হাতের ভিতরে এসেছিলো, তাই সাইজে ছোটো লোকই মনটা ছোটো না। তা আমার গোপু সোনা এদিকে খুব সুন্দর করে সাজুগুজু করে বসে গেছে সিংহাসনে। তো আমি 10 মিনিট পরে এই দেখো যতটুকু ও আমার সাধ্যেই জুটাতে পারি ততটুকু আমি ওর সেবায় দিই। তা সব রকমের ফল দিয়ে চিড়ে দিই। আর আমি ততক্ষণে আমি তিলক সেবাটা করে নিলাম। তা যেহেতু পুজো সেরে 10 মিনিট পরে এই দেখো বন্ধুরা আমার পুজোয় গোপুসোনাকে পুজো দিয়ে এই যে প্রসাদ তুলে নিলাম। এবার গোপুসোনাকে আমি কী করলাম দেখো, এই শয়নে আবার 4টের সময় তুলবো, 4টের সময় তুলে তারপর টিফিন দেবো, বাবুকে ঘোরাতে নিয়ে যাবে। তো আজকে তো আর ঘোরাতে নিয়ে যেতে পারবো না, টিফিনটা দিয়ে চলে যাবে। এই দেখো কেশব সোনা, দোল দিই দুপুর টাইমটায়, এই যে একটু দোলনায় থাকে, দোলনায় দোল খেয়ে ঘুমিয়ে পড়ে আমার সোনা। চলো এখন গিয়ে এবার আমি খাওয়া দাওয়া করবো, রেডি হব। তো বন্ধুরা 3টে বেজে গেছে, 3টে 10 বাজে, চেম্বারে তোমার যেতেই হবে। তো কেশবকে ঘুম পড়িয়ে, মানে কেশবকে ঘুম পাড়িয়ে রেখেছি, কেন কেশবকে এত তাড়াতাড়ি তুলবো না, কেশবকে 4টের সময় জাগিয়ে তারপরে টিফিন দেওয়া হবে। তো মাকে বলে যাচ্ছি কেশবকে জাগাতে 4টের সময়, যেহেতু রবিবারটা আমার একটু সমস্যা হয়ে যায়, তা কেশব রাগ করবে, কিন্তু এখনও অনেকটাই বেলা, 4টের সময় ওকে জাগালে তারপর টিফিন দিয়ে সন্ধ্যা আরতি করলে তারপর আমি আবার রাত্রে এসে ভোগ লাগাবো। তো চলো এখন এই বেরোনো যাক, রেডি হয়ে গেছি দেখো। এই দেখো বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি কেশব সোনার কাছে। এই যে এবার সেবা দেবো, দিয়ে শয়নে দেবো। তা চলো কেশব, আমার বাবা কই রাগ করে না, রাগ করে না বাবা, মানে রাগ করে না, রাগ করে না বাবা, রাগ করে রাগ করে রাগ করে। কেশব বাড়ি এসছি, কেশবের এখন সেবা দেবো, দিয়ে শয়নে দিয়ে দেবো। তা কেশব সবাইকে বল দাও গুড নাইট। আজকের দিনের মতন ভিডিওটা এখানেই রাখলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পারলে একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, রাধে রাধে।